এখানে রেজিম চেঞ্জ হয়েছে, একটা রেজিম চেঞ্জ অপারেশন হয়েছে, এখানে দুই হাজার লোক শহীদ হয়নি, এখানে যা একটা চক্রান্ত হয়েছিল এবং হাসিনাকে উৎখাত করা হয়েছে।
আবার সেই পুরানো খেলা শুরু হয়েছে, রাজাকারের তকমা। আমি উপদেষ্টা মাহফুজগণকে বলবো, শেখ হাসিনা রাজাকার শব্দটি মুখ থেকে উচ্চারণ করে মামুর বাড়ি দিল্লি গিয়ে আসতে পড়েছে। এই উপদেষ্টা মাহফুজগণ, আপনারা যদি আবার ওই দেশের মধ্যে রাজাকার রাজাকার ফাইজলামি শুরু করেন, আপনারা আটলান্টিকের ওই পারে ওয়াশিংটনে আসতে পারবেন। উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধে জামাতের কি অবদান ছিল না ছিল আমরা জানি না, কিন্তু সময়ের পরিক্রমায় এই মুহূর্তে বাংলাদেশ জামাত ইসলাম মাটি এবং মানুষের মন জয় করে নিয়েছে।
আওয়ামী লীগ যারা বিশ্বাস করে, আওয়ামী লীগে যারা ইমান আছে যাদের, তাদেরকে আমি কিভাবে ডিল করবো? তারা তো আমার সোসাইটিতে আছে, তারা তো নাগরিক। নিষিদ্ধ করব কিসের প্রক্রিয়া করব?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, এবার উপদেষ্টা মাহফুজ আলমকে কঠিন ধোলাই করলেন আলোচিত হকার সাইফুল রহমান। আপনারা জানেন এই আলোচিত হকার আওয়ামী লীগ আমলে অনেকগুলো প্রতিবাদ করে তিনি ভাইরাল হয়েছিলেন এবং নির্যাতনেরও শিকার হয়েছিলেন। এই সাইফুল ভাই ইনি সবসময় হক কথা বলেন, কাউকে পরোয়া করেন না। তো প্রিয় দর্শক, তিনি মাহফুজ আলমকে ধোলাই করেছেন এবং তার সাথে জামাতে ইসলামের প্রশংসা করেছেন। তিনি জামাতে ইসলাম সম্পর্কে অনেকগুলো কথা বলেছেন, যেমন তিনি বলেছেন যে মাহফুজ যে একাত্তরে ধোঁয়া তুলতে তুলতেছে, একাত্তর সালে জামাত কী করেছে জানি না, কিন্তু স্বাধীনতা পরবর্তী সময়ে আমরা দেখতেছি যে জামাতে ইসলামের মতো, ইসলামী ছাত্র শিবিরের মতো কোনো ভালো দল বাংলাদেশে নেই। তারা চাঁদাবাজি করে না, তারা কারো বাড়িঘর দখল করে না, কিছু করে না। তারা নিজের পকেটের টাকা দিয়ে তারা রাজনীতি করে, কারো টাকা খাওয়ার ধান্দা করে না। এরকমভাবে অনেকগুলো গুরুত্বপূর্ণ কথা বলেছে। তো প্রিয় দর্শক, চলুন আমরা সেই আলোচিত হকার সাইফুল ভাইয়ের ভিডিওটা দেখে আসি।
জামাতে ইসলাম সম্বন্ধে উপদেষ্টা মাহফুজ আপনি জানেন না, জামাত ইসলাম করতে কলিজা লাগে। বাংলাদেশ জামাত ইসলামের প্রত্যেকটা নেতা কর্মীর মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত পুরাটাই কলিজা। আবার সেই পুরানো খেলা শুরু হয়েছে, রাজাকারের তকমা। আমি উপদেষ্টা মাহফুজগণকে বলবো, শেখ হাসিনা রাজাকার শব্দটি মুখ থেকে উচ্চারণ করে মামুর বাড়ি দিল্লি গিয়ে আসতে পড়েছে। এই উপদেষ্টা মাহফুজগণ, আপনারা যদি আবার ওই দেশের মধ্যে রাজাকার রাজাকার ফাইজলামি শুরু করেন, আপনারা আটলান্টিকের ওই পারে ওয়াশিংটনে আসতে পারবেন। উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধে জামাতের কি অবদান ছিল না ছিল আমরা জানি না, কিন্তু সময়ের পরিক্রমায় এই মুহূর্তে বাংলাদেশ জামাত ইসলাম মাটি এবং মানুষের মন জয় করে নিয়েছে। জামাতে ইসলাম কি চাঁদাবাজি করে? জামাতে ইসলাম কি মানুষ খুন করেছে মিয়া? কেন আজকে জামাত ইসলামকে নিয়ে আপনাদের এত সুলকানি? সময় মতো আপনাদেরকে মলম লাগিয়ে দেওয়া হবে। বাচ্চা উপদেষ্টা মাহফুজকে বলবো, আপনি বাংলাদেশ জামাত ইসলামকে নিয়ে যে তির্যক মন্তব্য করছেন, অথচ কয়েকদিন আগে উপদেষ্টা সার্জিস আলম এবং হাসানাত আব্দুল্লাহরা বলছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রাজপথের অন্যতম সহযোদ্ধা ছিল ইসলামী ছাত্র শিবির। এখন জামাত ইসলামকে কাজে লাগানো শেষ, এবার পাকিস্তানি বলে চালিয়ে দিবেন। এটা তো আরেকটা শেখ হাসিনা মার্কা লোক আপনারা। কি হয়েছে আজকে? বাংলাদেশ জামাত ইসলাম ফাঁসির মঞ্চে গিয়ে বলে লা ইলাহা ইল্লাল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী হাসতে হাসতে জীবন দিতে রাজি, কুরবান দিতে রাজি, কিন্তু তাদের স্লোগান কি জানেন? বাংলাদেশ জামাত ইসলামের স্লোগান বিশ্বের সর্বশ্রেষ্ঠ স্লোগান, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বাংলাদেশ জামাত ইসলামের যে প্রতীক, এটা ইনসাফের প্রতীক, ন্যায়ের প্রতীক, দাঁড়িপাল্লা বিশ্বের সেরা প্রতীক। জামাত ইসলাম কচুরি পানা না যে ফু দিলে উড়ে যাবে। আরে জামাত ইসলাম যারা করে তারা স্বচ্ছ ধারার লোক, তারা ম্যাক্সিমাম পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে। জামাত ইসলাম যারা করে তারা চাঁদা দিয়ে দল করে, দলের থেকে টাকা নিয়ে রাজনীতি করে না। জামাতের সংখ্যা কম থাকতে পারে, তবে বাংলাদেশের মধ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি সুশৃঙ্খল সংগঠন। একতা, শৃঙ্খলা এবং ন্যায়পরায়ণতা সবই ছিল জামাতে। আর জামাতের আমির কে ছিল জানেন? এই উপদেষ্টা মাহফুজ। বাংলাদেশ জামাত ইসলামের এমন একজন আমির ছিল, বিশ্ব নন্দিত মুফাসসির কোরআন, কোরআনের পাখি, গোটা দুনিয়াতে আলোড়ন সৃষ্টিকারী আলেম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। সেই দেলোয়ার হোসেন সাঈদীর দল বাংলাদেশ জামাত ইসলামকে আওয়ামী লীগ বছরের পর বছর নির্যাতন করে জামাতের একটা চুলও ছিঁড়তে পারে নাই। এই যে উপদেষ্টা মাহফুজগণ, আপনারা যত বেশি জামাত ইসলামকে নিয়ে সমালোচনা করবেন, জামাত ইসলামের জনপ্রিয়তা আগামী দিনে বিদ্যুৎ গতিতে বাড়তে থাকবে। বাংলাদেশ জামাত ইসলামকে মানুষ কেন ভালোবাসে সেটা জানেন? বাংলাদেশ জামায়াতে ইসলামী, জামাত ইসলামের অনেক আলেম বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে কালেমার দাওয়াত পৌঁছে দিয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী যারা করে তারা ফজরের নামাজ থেকে শুরু করে এশার পর্যন্ত সালাত আদায় করে। থাকতে পারে জামাতের মধ্যে ভুল ত্রুটি, আমি দালালি করছি না, তবে আমি মনে করি রাজাকার শব্দ দিয়ে নতুন করে এই দেশে আর কোনো বৈষম্য তৈরি করবেন না। বাংলাদেশ জামাত ইসলামের অনেক অনেক নেতা আছে যারা বাংলাদেশের আকাশের উজ্জ্বল নক্ষত্র। আপনি কি বাংলাদেশ জামাত ইসলামের আলেম দেলোয়ার হোসেন সাঈদীকে কটাক্ষ করে কথা বলতে চান?
সুপ্রিয় দর্শক, আপনারা হকার সাইফুল ভাইয়ের কথাগুলো শুনলেন। তো তিনি জামাত ইসলামী এবং উপদেষ্টা মাহফুজ সম্পর্কে যা বলেছেন তা সত্য কিনা অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন। এরপর আপনাদের আর একটা ভিডিও দেখাবো, সেটা হচ্ছে যে আমাদের উত্তরবঙ্গের সাহসী বক্তা, ইসলামিক বুদ্ধিজীবী, ইসলামিক স্কলার মাওলানা আব্দুল সালাম যুক্তিবাদী ভাই, তিনিও এই মাহফুজ আলমকে একটা মাহফিলে কঠিন ধোলাই করেছেন। তো চলুন আমরা সেই ভিডিওটা একটু দেখে আসি।
আমরা মাহফুজ আলমকে বলতে চাই, একাত্তরের জিকির করে করে স্বৈরাচাররা পালাতে বাধ্য হয়েছে, আর একাত্তর দিয়ে জনগণকে ভুল বোঝানো যাবে না। একাত্তরের চেতনা নিয়ে রাজপথে যারাই নামবে তাদেরকেই ন্যাংটা করে বিদায় করা হবে।
আমি বাংলাদেশ সরকারের একজন উপদেষ্টা মাহফুজ আলম, চেনেন না আপনারা? মানে মাথা মোটা মাহফুজ আলম, সুযোগ পালেই শুধু ইসলাম বিদ্বেষীদের বিরুদ্ধে লেখালেখি করে আর বক্তব্য দেয়। গতকালকে আওয়ামী লীগ নিষিদ্ধ হলে আর তো উচিত ছিল আলেমদেরকে ধন্যবাদ জানানো। ও ফেসবুকে পোস্ট দিয়ে লিখতেছে পাকিস্তান বাদ বাদ দিতে হবে, আলেমদের পাকিস্তানের প্রীতি বাদ দিতে হবে, একাত্তরের জন্য মাপ চাইতে হবে। আমরা মাহফুজ আলমকে বলতে চাই, একাত্তরের জিকির করে করে স্বৈরাচাররা পালাতে বাধ্য হয়েছে, আর একাত্তর দিয়ে জনগণকে ভুল বোঝানো যাবে না। একাত্তরের চেতনা নিয়ে রাজপথে যারাই নামবে তাদেরকেই ন্যাংটা করে বিদায় করা হবে। আমরা অবশ্যই একাত্তরকে ভালোবাসি, সম্মান করি, শ্রদ্ধা করি, তবে একাত্তরের চেতনার নাম দিয়ে আলেমদের বিরোধিতা করলে সেটা মানা হবে? আচ্ছা বলেন তো, আমরা কি পাকিস্তানের দালালি করি? যারা আলেমদেরকে পাকিস্তানের দালালি বলে, আমরা পাকিস্তানের দালালি করি না, ওরাই ভারতের দালালি করে, ওরাই ভারতে পালিয়ে যায়। সুতরাং কোন আলেম ভালো করে বোঝেন, অবশ্যই পাকিস্তানকে মহব্বত করি, এটা দেশ হিসেবে না, পাকিস্তানকে আমরা মহব্বত করি তার ধর্মের কারণে, তার কারণ তারাও ইমানদার, আমরাও ইমানদার। আর ভারতকে আমরা ঘৃণা করি হিন্দু হওয়ার জন্য না, কারণ ভারত হলো স্বার্থবাদী দেশ। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে বাংলাদেশ থেকে শুধু নিয়েছে, কিন্তু কিছু দেয়নি। কেন ভাই, ওরা হিন্দু এই জন্য কি আমরা ওদের ঘৃণা করি? না, আমরা বাংলাদেশের হিন্দুদের তো ভাইয়ের মতো ভালোবাসি, তাদের জামাই আদর দিয়ে আমরা একই সঙ্গে বসবাস করি। তাহলে হিন্দু হওয়ার জন্য ভারতের প্রতি ঘৃণা না, ভারতের ঘৃণা হলো ভারত হলো বাটপার চিটার, এরা বাংলাদেশ থেকে শুধু নেয় কিন্তু দেয় না, বাংলাদেশকে ধ্বংস করার ষড়যন্ত্র করে। সুতরাং বলতে চাই মাহফুজ আলমকে, তুমি সাবধান হও, আলেমদের বিরুদ্ধে বক্তব্য দিও না। আলেমদের বিরোধিতা করে একদল পালিয়ে গেছে, আবার যারা বিরোধিতা করবে এরা হেলিকপ্টার চড়াও চান্স পাবে না।
সুপ্রিয় দর্শক, আপনারা আব্দুল সালাম যুক্তিবাদী ভাইয়ের ভিডিওটাও দেখলেন। তো সব মিলিয়ে আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।